আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন এই করুণ পরিস্থিতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বাগানের মধ্যে এসে বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই একবার মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করুন, সকলেই বলুন আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতিমুন নাবিয়্যিন, আশরাফুল মাখলুকাত, আকায়ে নামদার তাজদারে মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার সকলে দুরূদ পাঠ করুন, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমার যুবক ভাইরা, এমন একজন নবীর উম্মত বানায়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন যে নবীর উম্মত হওয়ার জন্য নবীরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দোয়ার দরখাস্ত জানাইছে। কেমন নবী পাইছো যুবক? আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে মানুষকে বানাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মায়া করে বানাইলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর আকৃতি দান করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর মানুষ বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দোয়া দোয়া করি নাই, মালিক আমাদেরকে মানুষ বানায়। ও যুবক, আল্লাহ তো পারতো তোরে জানোয়ার বানাইতে, আল্লাহ তো পারতো তোরে বাঘ বানাইতে, আল্লাহ তো পারতো তোরে গাছ বানাইতে, যুবক আল্লাহ তো পারতো আল্লাহর যত মাখলুকাত আছে বানাইতে, কিন্তু আল্লাহ দয়া করে মানুষ বানাইলেন। শুধু তাই নয় যুবক, আল্লাহর গোলাম আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানাইছেন তো বানাইছেন, শুধু মানুষ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত বানায়া দিছেন। শুধু তাই নয় রে যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন নবীর উম্মত বানাইছেন যে নবীর উম্মত হওয়ার জন্য নবীর আল্লাহর কাছে দরখাস্ত জানায় দিছেন। কেমন নবী পাইছো মুসলমান? আমার আপনার নবী হঠাৎ করে কান্না শুরু করে দিছে। মায়ার নবী কান্না করতেছে, কান্না করতেছে, আমার মায়ার নবীর কান্না থামে না। এক পর্যায়ে সকল সাহাবায়ে কেরাম নবীর দরবারে হাজির। আমার নবীকে ডাক দেওয়া কয়, নবী আপনি কেন কান্না করতেছেন? কান্না করার তো প্রশ্নই নাই, নবী আপনি কেন কান্না করেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে দাঁড়ায় গেছেন। নবী বলেন, কোন কাফের আপনাকে গালি দিছে নাকি? সঙ্গে সঙ্গে তার মাথা নিয়ে এসে আপনার সামনে হাজির করে দিব। আমার নবী তাও কান্না থামাই না। আবু বকর দাঁড়ায় বলে, নবী আপনারে কোনো কাফের গালি দিছে নাকি? আপনার পিতামাতাকে কোনো কাফের গালি দিছে নাকি? কোনো কাফের আপনার উপরে জোরে আওয়াজে কথা বলেছে নাকি? নবী একবার জানায়া দেন, ওই কাফের কল্লা, মুনাফিকের কান্না আপনার দরবারে এনে হাজির করে দিব। আমার নবী কান্না থামে না। এক পর্যায়ে সকল সাহাবায়ে কেরাম হাজির, সকল সাহাবায়ে কেরাম উপস্থিত হয়ে গেছেন। কি ব্যাপার, আমার নবীর কান্নার তো কোনো প্রয়োজন নাই, আমার নবী পুরা জাহানের বাদশা হয়ে গেছে, আমার নবী কেন কান্না করবে? আমার নবী কান্না করতেছে। আল্লাহ জিব্রাইলকে ডাক দেয়, জিব্রাইল আমার নবীর কাছে যাও না একটু, কেন আমার নবী কান্না করে একটু শোনো, আমার নবী কেন কান্না করতেছে। জিব্রাইল আলাইহিস সালাম নবীর দরবারে হাজির, নবীকে ডাক দেয়, নবী আপনি কেন কান্না কেন কান্না করতেছেন? আপনি তো আল্লাহর বন্ধু, আপনি কেন কান্না করতেছেন? আপনি কার জন্য কান্না করেন? আপনার তো কান্না করার কোনো প্রয়োজন নাই। আমার নবী আর পরও কান্না থামান না। আমার নবী কান্না করতেছে করতেছে। এক পর্যায়ে জিব্রাইল আলাইহিস সালামকে নবী ডাক দেয়া কইল, জিব্রাইল আলাইহিস সালামকে নবী জিব্রাইল আলাইহিস সালামকে নবী বলতেছেন, জিব্রাইল আমি আমার জন্য কান্না করি না, আমার জন্য কান্না করি না। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দেয়া কয়, নবী আপনি কেন কান্না করেন একটু জানায়া দেন, আল্লাহ আমারে পাঠাইছেন, আপনি কেন কান্না করতেছেন? আমার নবী ডাক দেয়া কয়, জিব্রাইল ইতিপূর্বে নবীদের দিকে তাকায় দেখো, নূহ আলাইহিস সালাম দেড় হাজার বছর জমিনের মধ্যে ছিলেন, দেড় হাজার বছর জমিনের মধ্যে ইবাদত করছেন। নূহ আলাইহিস সালাম এত ইবাদত করলেন, আল্লাহর এত ইবাদত করলেন, শুধু তাই নয়, ইতিপূর্বে আল্লাহ যত নবী পাঠাইছেন সকল নবী চারশত বছর পাঁচশত বছর আল্লাহর ইবাদত করেছে, তাদের ইবাদত আল্লাহর দরবারে এত বেশি হয়ে গেছে, কাল কঠিন কিয়ামতের ময়দানে আমি নবী আমার এই উম্মতকে নিয়ে কেমনে দাঁড়াইব? আমার উম্মতের বয়স তো হবে ষাট বছর, আমার উম্মতের বয়স তো হবে মাত্র আশি বছর। শুধু তাই নয়, শুনে রাখো সাহাবায়ে কেরাম, তোমরা আমি নবীকে দেখতেছো, দেখে দেখে ইবাদত করতেছো, তোমরা আমি নবীর কথা শুনে আমল করতেছো। এমন একটা জামানা আসবে যে জামানায় আমি থাকবো না, যে জামানায় হক কথা বলার মতো কেউ থাকবে না, আমার উম্মত কোরআন শিখতে পারবে না, আমার উম্মত সহিভাবে নামাজ পড়তেও পারবে না। ওই জামানার মধ্যে আমার উম্মতের কি অবস্থা হবে? আমি কেমনে আল্লাহর দরবারে দাঁড়াইব? সকলেই তো গুনার কাজ করবে, গুনার কাজ নেকি তো করবে না। আমি এত গুনাহগার উম্মত নিয়ে আল্লাহর দরবারে কেমনে দাঁড়ায়া যাব?
জিবরাইল আলাইহিস সালাম মেসেজটা নিয়ে আল্লাহকে পাঠিয়ে দিলেন। আল্লাহকে যা বলতেছেন, মাবুদ গো, আপনার নবী তো এটা জানায়া দিছেন, ইতিপূর্বের নবীদের বয়স ছিল বেশি, ইবাদত করছে বেশি, সওয়াবও বেশি। আপনি নবী বানাইছেন, আখির নবী বানাইছেন, বয়স মাত্র হবে ষাট বছর, গড়ে আশি বছর। এই বয়সে তারা ঘর বাড়ি করবে কি, ইবাদত করবে কি, তারা তো জান্নাতে যাবে না। নবী পেরেশান, এই জন্য নবী চিন্তা করতেছে। আমার আল্লাহ জিবরাইলকে ডাক ডাক, জিবরাইল, আমার নবীরে সুসংবাদ জানায়া দাও, আমার নবীকে সুসংবাদ জানায়া দাও, আপনার উম্মত একদিন যদি ইবাদত করে, এক মুহূর্তে যদি ইবাদত করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইতিপূর্বে যে সমস্ত নবীরা চার হাজার বছর জমিনে ইবাদত করেছে তার চাইতে ডবল সওয়াব আপনার উম্মতের আমলনামায় লিখে দেব। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এত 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 পাওয়ার কেন? তারা দেড় হাজার বছর জমিন ইবাদত করলেন, তারা যে পরিমাণ সওয়াব পাবে, আর আপনার নবীর, আমার নবীর উম্মত আমরা যারা আছি, একদিন ইবাদত করার দ্বারাই আল্লাহ তার চাইতে ডবল সওয়াব দিয়ে দিবেন। এটা কেন হয়েছে? একমাত্র আমার নবীর কারণ। কথা বলেন ঠিক না? বলে ইতিপূর্বের জামানা একজন যদি একবার সুবহানাল্লাহ, এক লাখ বার সুবহানাল্লাহ বলতো, এক লক্ষ বার সুবহানাল্লাহ বলে, তারা যে সওয়াব পাবে, আর আমার এই উম্মত একবার সুবহানাল্লাহ বলার কারণে তার চাইতে ডবল সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবেন। এত পাওয়ার, এত সম্মান আমার নবীর কারণে। অথচ আজ যুবকদের মুখে, যুবকদের লেবাসের ভিতরে তাকায় দেখো নবীর সুন্নত নাই। আমার নবীর সুন্নত ছিল দাড়ি, যুবকের মুখে দাড়ি নাই। আমার নবীর সুন্নতি লেবাস ছিল লম্বা জামা, যুবকদের পোশাক এখন লম্বা জামা নয়। কেন হয়েছে? কেন হয়েছে? কারণ নবীর প্রতি মহব্বত নাই, আমার নবীর প্রতি ভালোবাসা নাই, আমার নবীর প্রতি প্রেম নাই। আল্লাহ নবী এত মায়া করছেন আমাদের জন্য, দুনিয়াতে আল্লাহ নবী আমাদের জন্য কান্না করছেন। শুধু তাই নয় যুবক, কাল কঠিন কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিল্লাইবে, আর আমার আপনার নবী ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে চিৎকার করবে। অথচ বাংলাদেশ মুসলমানের দেশ, এই দেশের ভিতরে আমার নবীর বিরুদ্ধে কথা বলা হয়, এই দেশের ভিতরে আমার নবীকে গালি দেওয়া হয়, এই দেশের ভিতরে আমার নবীর দাঁড়িয়ে কথা বলা হয়। শুধু তাই নয়, বর্তমান যারা ওলামায়ে কেরাম আছে, যারা নবীর সুন্নতের উপরে চলে, সেই ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে। শুধু তাই নয়, ওলামায়ে কেরামকে জেলের ভিতরে আটকে রাখছে। যে নবী বলেছে একবার যে ওলামায়ে কেরামের দিকে তাকাইলো, সে আমি নবীর হাবিব, আমি নবীর দিকে তাকাইলো, যে ওলামায়ে কেরামের সাথে মুতুলা করলো, সে আমি নবীর সাথে মুসাফা করলো, যে আলেমকে নিয়ে দাওয়াত দিয়ে খাওয়ালো, সে আমি নবীকে নিয়ে দাওয়াত দিয়ে খাওয়ালো। আর বর্তমানে এমন জামানা, এমন পরিস্থিতি হয়ে গেছে যে জামানার মধ্যে আলেমদেরকে জেলের মধ্যে আটকে রাখছে। কথা বলেন ঠিক কিনা? এর একটাই কারণ, নবীর মহব্বত অন্তরে নাই, ওলামায়ে কিরামের মহব্বত অন্তরে নাই, মসজিদের মহব্বত অন্তরে নাই, মাদ্রাসার মহব্বত অন্তরে নাই। এর একটা কারণ হচ্ছে আমার আল্লাহর তাকওয়া তোমার অন্তরের মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর তাকওয়া যার মধ্যে নাই তার দ্বারা গুনাহ হবেই হবে হবে। এই জন্য তো দেখেন না বর্তমান ওলামায়ে কিরামের বিরুদ্ধে লাগছে। আরে ভাই, ওলামায়ে কিরাম তোমাদের বিরুদ্ধে বলেছে নাকি? তুমি ওলামায়ে কিরামের পিছে কেন লাগছো? ওলামায়ে কিরাম তোমাদের তো কিছু বলে নাই, হক কথা বলেছে। হক কথা বললেই তোমার যদি গায়ে লাগে, যেখানে হক কথা বলা হয় না তুমি সেখানে চলে যাও। বাংলাদেশে থাকার অনুমতি তোমাকে কে দিয়েছে? এদেশ তো কারো বাপের দেশ না, এদেশ কারো স্বামীর দেশ নয়, এদেশ ওলামায়ে কিরামের দেশ, এদেশ মুসলমানের দেশ, এদেশ ওলামায়ে কিরামের দেশ, এদেশ আলিমের দেশ, এদেশ মুসলমানদের দেশ। এদেশে কোনো নাস্তিক মুনাফিক থাকতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? এটা মুসলমানের দেশ। এদেশের ভিতরে কোরআনের কথা চলবে, এদেশের ভিতরে নবীর কথা চলবে, নবীর সুন্নতের মুজাকারা চলবে। মাদ্রাসা বন্ধ হবে না, মাদ্রাসা চলবে। তোমার যদি ভালো না লাগে, তোমার যদি পছন্দ না হয়, তুমি এখান থেকে চলে যাও। কে বলছে থাকতে তোমার? কেউ বলছে তুমি বাংলাদেশে থাকো? তাসলিমা নাসরিন পর্দার বিরুদ্ধে কথা বলেছিল, এই বাংলার জমিনে টিকে থাকতে পারে নাই। যে পর্দার বিরুদ্ধে সে কথা বলেছিল, সেই পর্দা পরেই, বুরকা পরেই বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর কোনোদিনে বাংলাদেশের মুখ দেখতে পারবে না, আসতেও পারবে না। আজও পর্যন্ত, শুধু আজ পর্যন্ত না, ইতিপূর্বে যারা কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, নবীর বিরুদ্ধে কথা বলেছে, আল্লাহ পাক সকলকে ধ্বংস করে দিয়েছেন, আল্লাহ পাক সকলকে ধ্বংস করে দিয়েছেন। আজ যারা আমার কোরআনের বিরুদ্ধে কথা বলো, আমার নবীর বিরুদ্ধে কথা বলো, মসজিদের বিরুদ্ধে কথা বলো, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকেও ধ্বংস করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? বর্তমান ফেসবুকের জামানা, সকলে হয়তো জানেন, টাকলা মুরাদ বলেছিল সংসদে বিসমিল্লাহ থাকবে না। আরে তুই বলার কে সংসদে বিসমিল্লাহ থাকবে না? তোর চাইতে বড় যে আছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি তো কোনোদিনের কথা বলেন নাই। আর তুই একটা তথ্য প্রতিমন্ত্রীর এই কথা কেমনে বললি? দেখেন, ইসলামের বিরুদ্ধে কথা বলছে, নবীর বিরুদ্ধে কথা বলছে, ওলামায়ে কিরামের বিরুদ্ধে কথা বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিচে নামায় দিয়েছেন। যারা বলবে ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, তাদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দিবেন। এটা আল্লাহ পাক ইতিপূর্বেও করেছেন, এখনো করবেন। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য সময় খুব কম, নবীর মহাব্বত অন্তরে রাখতে হবে। নবীর একটা সুন্নত আপনি ধরে রাখেন, নবীর একটা সুন্নত অনুযায়ী আপনি চলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে আপনাকে জান্নাতবাসী করে দিতে পারে। এজন্য সকলেই আল্লাহ তাআলার মহাব্বত নিয়ে, আল্লাহ তাআলার তাকওয়া অন্তরে রেখে নবীর মহাব্বত নিয়ে ওলামায়ে কিরামকে ভালোবাসবেন, মসজিদের ইমাম সাহেবদেরকে ভালোবাসবেন, মুয়াজ্জিনদেরকে ভালোবাসবেন। এই তাদের সাথে সম্পর্ক থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কাল কঠিন কিয়ামতের জান্নাতের ফয়সালা করে দিতে পারেন। সকলেই বলুন আমিন। আমার জন্য সকলেই দোয়া করবেন। আমি আপনাদের গ্রামের সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে কবুল করে নেয়। আর যে দুই চারটা কথা বললাম যদি ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বয়ান শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।